আজকে আমরা মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো কারেকশন দেখতে পেলাম, যেটা নিফটির মধ্যে প্রায় চারশো থেকে সাড়ে চারশোর মতন কারেকশন দেখেছি, আর ব্যাংক নিফটির মধ্যেও প্রায় সাতশো থেকে আটশো পয়েন্টের মতন কারেকশন দেখলাম। তো নিফটি এবং ব্যাংক নিফটি এই যে এতটা কারেকশন হলো, এই মুহূর্তে এই সময় তাহলে আমাদের কি করতে হবে সেটা নিয়ে আলোচনা করব, এবং কয়েকটা স্টকে আজকে দেখেছি খুব ভালো সেলিং এসছে, সেই স্টকগুলো নিয়েও আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা মার্কেটের মধ্যে যেটা দেখলাম, নিফটি তার হায়ার লেভেল মানে যে পঁচিশ হাজারের ওপরে এতদিন ক্লোজ দিচ্ছিল, নাইন ডেজ পঁচিশ হাজারের ওপর ক্লোজ দিয়েছে, সেখানে কিন্তু আজকে ব্রেক করে নিফটিকে আমরা দেখলাম পঁচিশ হাজার ব্রেক করে নিচে ক্লোজিং দিয়েছে। আজকে নিফটির ক্লোজিং হয়েছে চব্বিশ হাজার আটশো বাহান্নয়, আর নিফটি যে লো করেছে সেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো একে। তো নিফটি আজকে চব্বিশ হাজার আটশোকে যে স্ট্রং সাপোর্ট রয়েছে সেটাকে মেনটেন করে ওপরের দিকেই চব্বিশ হাজার আটশো বাহান্নয় ক্লোজ দিয়েছে। তাহলে এই যে নিফটিতে এই যে মার্কেটের মধ্যে আমরা এতটা সেলিং দেখতে পেলাম, তাহলে আমাদের এখন কি করার আছে? দেখুন, যারা ইনভেস্টর তাদের জন্য কিন্তু নার্ভাস হবার মতন কিছু নেই, কারণ মার্কেটে এরকম রানিং কারেকশন আসতেই থাকে। কারণ আজকে মার্কেটের মধ্যে আমরা যে এই চারশো সাড়ে চারশো পয়েন্ট নেগেটিভ দেখলাম, সেটা হয়তো যারা ট্রেডার আছেন তাদের হয়তো একটু অসুবিধে হতে পারে, তবে স্টপ লস মেনটেন করে যদি আপনি ট্রেড নিয়ে থাকেন তাহলে আপনার কোনো প্রবলেম নেই। যারা ইনভেস্টর তাদের কিন্তু এই যে কারেকশন মার্কেটের মধ্যে আসছে, সেক্ষেত্রে কিন্তু তাদের অল্প অল্প করে বাই করার কিন্তু অপরচুনিটি রাখতে হবে। কারণ আমরা মার্কেটকে একভাবে অনেক দিন ধরে দেখেছি একটা আপ মুভে মোডে চলছে, অর্থাৎ বুলিশ মোডে চলছিল। তো মার্কেট কখনোই একভাবে একটা দিকে চলে না, তো সেক্ষেত্রে মার্কেটের কারেকশন আসাটা খুবই স্বাভাবিক। সেই কারেকশন কিন্তু আজকে আমরা মার্কেটের মধ্যে দেখতে পেয়েছি। তাহলে আমাদের এখন যেটা করতে হবে যে ইনভেস্টর হলে পেশেন্স রেখে আপনার পোর্টফোলিও যেসব স্টক আছে সেগুলো হোল্ড করুন, আর যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে পোর্টফোলিওয় ভালো ভালো যেসব স্টক আছে সেগুলো কারেকশানে বাই করুন। আর যারা ট্রেডার আছেন তারা অবশ্যই স্টপ লস মেনটেন করে ট্রেড করতে পারেন। তবে মার্কেটের মধ্যে আমরা বেশ কিছুটা এখন কারেকশন দেখতে পারি, তাই অবশ্যই যারা ট্রেডার তারা স্টপ লস মেনটেন করেই কাজ করবেন। সেটা আপনি সেল অন রাইস বা বাই অন ডিপস যেটাই করুন না কেন, অবশ্যই কিন্তু স্টপ লসটা মেনটেন করবেন, নাহলে মার্কেটে এরকম বড় যে কারেকশান যখনই আসবে সেটা কিন্তু আপনার বড় লস হবার সম্ভাবনা থাকবে। এবারে আমরা আসছি নিফটির লেভেলের দিকে আমরা ফোকাস করব। তো নিফটি আজকে যে চব্বিশ হাজার আটশো হচ্ছে নিফটির জন্য স্ট্রং সাপোর্ট, আর নিফটি ক্লোজ দিয়েছে একটা ইম্পর্টেন্ট লেভেলের ওপর, যেটা হচ্ছে চব্বিশ হাজার আটশো পঞ্চাশ। যদি আমরা নেক্সট ডেতে দেখি নিফটি চব্বিশ হাজার আটশোর নিচে ট্রেড করছে, সেক্ষেত্রে ইমিডিয়েট নিফটির জন্য যে টার্গেটটা আসতে পারে সেটা হচ্ছে চব্বিশ হাজার ছশো পঞ্চাশ। আর যদি এখানে সাপোর্ট নিল তো ওয়েল অ্যান্ড গুড, নাহলে কিন্তু নিফটিতে আমরা মানে হয়তো নেক্সট উইকে আমরা নিফটিকে নিচের দিকে চব্বিশ হাজার পাঁচশোর কাছাকাছি দেখতে পেতে পারি। নেক্সট আসছি bank Nifty. Bank Nifty close হয়েছে পঞ্চাশ হাজার ছশো সাতাশে। যদি ব্যাংক নিফটি পঞ্চাশ হাজার পাঁচশোর ওপরে চলে, সেক্ষেত্রে কিন্তু আমরা ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি, পঞ্চাশ হাজার নশো পর্যন্ত ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। আর যদি ব্যাংক নিফটি পঞ্চাশ হাজার পাঁচশোর নিচে ব্রেক করে ট্রেড করে, সেক্ষেত্রে আমরা ব্যাংক নিফটিতে একটা ভালো কারেকশন দেখতে পেতে পারি, সেটা হচ্ছে পঞ্চাশ হাজার দুশো পঞ্চাশ পর্যন্ত ব্যাংক নিফটিতে নিচের দিকে আসতে পারে। আর যদি পঞ্চাশ হাজার দুশো পঞ্চাশকে ব্রেক করে ট্রেড করে, সেক্ষেত্রে আমরা উনপঞ্চাশ হাজার সাতশো চুয়ান্ন পর্যন্ত ব্যাংক নিফটিতে আমরা নেক্সট উইকে দেখতে পেতে পারি। এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আসছি, এবারে কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলো কিন্তু আজকে একটা মানে খুব ভালো সেলিং আমরা দেখতে পেয়েছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ভোডাফোন। এই স্টকটা আজকে ক্লোজিং দিয়েছে তেরো টাকা তেত্রিশ পয়সা। এই স্টকটা ইলেভেন প্রায় টুয়েলভ পার্সেন্টের মতন কারেকশন আমরা দেখেছি। তো এই স্টকটা লো আজকে যেটা করেছিল প্রায় বারো টাকা একানব্বই পয়সা পর্যন্ত লো করেছিল। তো আমরা দেখেছি এফপিওর পর এই স্টকে কিন্তু একটা ভালো হাই তৈরি করেছিল। তো আজকে এই স্টকের মধ্যে এতটা সেলিং কেন এলো? গ্লোবাল ব্রোকারেজ গোল্ডম্যান স্যাক্স তারা এই স্টকের জন্য একটা টার্গেট দিয়েছে, সেটা ডাউন টার্গেট, সেটা হচ্ছে দু টাকা পঞ্চাশ পয়সা। তার জন্যই কিন্তু আজকে এই স্টকটার ভেতরে আমরা এতটা সেলিং দেখতে পেলাম। তো এই স্টকটা আগামী দিনে সেখানে আরো ভালো সেলিং আমরা দেখতে পেতে পারি। নেক্সট যে স্টকগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পিএসইউ ব্যাংকিং সেক্টরের ভেতর কিন্তু আমরা একটা খুব ভালো সেলিং দেখলাম। আজকে আমরা মার্কেটের মধ্যে এই যে এতটা সেলিং দেখলাম, সেখানে কিন্তু পিএসইউ ব্যাংকিং এর ভেতর আমরা বেশি সেলিংটা দেখেছি। তো এই সব স্টকগুলো যে এতটা সেলিং এলো, এই সেলিং মোডে এখন আমরা কি করব?
তো আমাদের অনেকেরই পোর্টফোলিও এইসব ব্যাংকিং স্টকগুলো রয়েছে, পিএসইউ ব্যাংকিং স্টক। তো সেক্ষেত্রে এই স্টকগুলো আমাদের কি করতে পারবো? যেমন State Bank of India, State Bank of India আজকে প্রায় ফাইভ পার্সেন্টের মতন সেলিং এসছে। আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার ক্লোজিং পেয়েছি সাতশো চুরাশি টাকা। এই স্টকটায় আজকে এতটা সেলিং আমরা দেখতে পেলাম, গোল্ডম্যান স্যাক্সের তরফ থেকে এই স্টকটাকে ডাউনগ্রেড টার্গেট হিসেবে তারা দেখিয়েছে সাতশো বিয়াল্লিশ টাকা। আর এই স্টকটা তার যে সাপোর্ট রয়েছে সেই সাপোর্টটা হচ্ছে সাতশো পঁয়ষট্টি টাকা, মানে টু হান্ড্রেড ডিএমআর যে সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে সাতশো পঁয়ষট্টি টাকা। যদি এই সাতশো পঁয়ষট্টি টাকার সাপোর্ট নিতে পারে তাহলে কিন্তু ভালো। আর যদি এই সাতশো পঁয়ষট্টি টাকাকে ব্রেক করে State Bank State Bank of India trade করে, সেক্ষেত্রে আমরা প্রায় সাতশো কুড়ি টাকার নেক্সট সাপোর্টের কাছে আমাদের ওয়াচ করতে হবে সেখানে সাপোর্ট নিচ্ছে কিনা। তো সাতশো পঁয়ষট্টি টাকা যদি সাতশো পঁয়ষট্টি টাকাটা ব্রেক করে সেক্ষেত্রে আমরা একটা ভালো সেলিং এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া দেখতে পেতে পারি। আর স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নেক্সট যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে সাতশো কুড়ি টাকা। তো আমাদের এই সাপোর্টগুলো কিন্তু ফলো করতে হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে bank of Baroda. Bank of বরোদায় আমরা একটা খুব ভালো সেলিং বেশ কিছুদিন ধরেই দেখতে পাচ্ছিলাম। তো স্টকটা প্রায় তিনশো টাকা থেকে এখন আজকে তার প্রাইস চলছে দুশো পঁয়ত্রিশ টাকা। এই স্টকটায় মানে bank State Bank of India ছাড়া অন্যান্য যেসব পিএসইউ ব্যাংকগুলোয় আমরা প্রায় সতেরো থেকে টোয়েন্টি পার্সেন্টের বেশি কিন্তু সেলিং দেখতে পেয়েছি। তো ব্যাংক অফ বরোদাতেও আমরা বেশ ভালো সেলিং দেখেছি। আজকে ব্যাংক অফ বরোদা ক্লোজিং দিয়েছে দুশো পঁয়ত্রিশ টাকা। তো এই স্টকটা যে নেক্সট সাপোর্টটা আছে সেটা হচ্ছে দুশো সতেরো টাকা। এখানে সাপোর্ট নিতে পারে কিনা সেটা আমাদের ওয়াচ করতে হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে পিএনবি। পিএনবি নিয়ে লাস্ট ভিডিওয়ে আমি আলোচনা করেছিলাম যে যদি স্টকটা আমরা একশো দশ টাকা দেখি যে ব্রেক করে ট্রেড করছে, সেক্ষেত্রে কিন্তু স্টকটার ভেতরে একটা ভালো সেলিং আসতে পারে। তো এই স্টকের যে নেক্সট সাপোর্টটা আছে সেটা হচ্ছে নব্বই টাকার কাছে। তো এই যে মানে স্টকগুলোর ভেতরে এতটা সেলিং আমরা দেখতে পাচ্ছি, এই সেলিংটা কিন্তু আমাদের কাছে একটা অপরচুনিটি হিসেবে নিতে হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি ব্যাংকিং সেক্টরেরই কানাড়া ব্যাংক। এই স্টকটাতেও আজকে প্রায় ফাইভ পার্সেন্টের মতন সেলিং দেখেছি। স্টকটা ক্লোজিং দিয়েছে একশো তিন টাকার কাছাকাছি। তো এই স্টকটাতেও টোয়েন্টি পার্সেন্টের মতন অলরেডি কারেকশান এসে গেছে। তো এই স্টকের জন্য যে নেক্সট সাপোর্টটা আছে সেটা পঁচানব্বই টাকা। যদি এই স্টকগুলোকে আর কিছুটা এই সাপোর্টের কাছে আমরা পাই এই পিএসইউ ব্যাংকিং স্টকগুলোকে, তাহলে কিন্তু আমাদের কাছে একটা খুব ভালো বাই অপরচুনিটি হবে। কারণ এই যখনই রেট কাটের নিউজ আসবে তখন কিন্তু সব থেকে প্রথমে এই ব্যাংকিং স্টকগুলোই ভালো র্যালি দেখাবে। তো এখান থেকে মোটামুটি আমরা ব্যাংকিং স্টকগুলোয় একটা ফিফটিন থেকে টোয়েন্টি পার্সেন্ট কি তারও বেশি র্যালি আমরা দেখতে পেতে পারি। তাই অবশ্যই পিএসইউ ব্যাংকিং স্টকে এখন এতটা যে সেলিং হচ্ছে, এই স্টকগুলো যদি আপনার পক্ষে সম্ভব হয় পোর্টফোলিও আরও কিছুটা অ্যাড করতে পারেন। অবশ্যই অল্প অল্প করে অ্যাড করবেন, যেমন যেমন নিচে আসবে সেখানে অ্যাড করতে পারেন। নেক্সট যে স্টকটার কথা বলছি সেটা হচ্ছে মারুতি। আজকে টোয়েন্টি এবং ফিফটি ডিএমআর নিচেই কিন্তু ট্রেড করেছে। এই স্টকটা আজকে ক্লোজিং দিয়েছে বারোশো বারো হাজার দুশো পঞ্চাশ, আর এর নেক্সট যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে এগারো হাজার আটশো পঞ্চাশের কাছে সাপোর্ট আছে। যেহেতু এই স্টকটা সে টোয়েন্টি এবং ফিফটি ডিএমআকে ব্রেক করে নিচে ট্রেড করেছে, তাই কিন্তু এই স্টকের মধ্যে আমরা একটা সেলিং দেখতে পেতে পারি। লাস্ট যে দুটো স্টক নিয়ে আলোচনা করব, এই স্টক দুটোই আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন, সেই স্টক দুটো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আরতি ইন্ডাস্ট্রিজ। এই স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে ছশো ছ টাকা। আজকে এই স্টকটায় প্রায় টু পার্সেন্ট কারেকশন আমরা দেখেছি। এই স্টকটা কিন্তু একটা ভালো সেলিং চলছিলই, তো স্টকের যে একটা রেঞ্জের মধ্যে কিন্তু স্টকটা ট্রেড করছে, যেটা ওপরের দিকে সাতশো তেষট্টি টাকা আর নিচের দিকে আমরা পাঁচশো ছেষট্টি টাকা, অর্থাৎ পাঁচশো ছেষট্টি টাকার কাছে এলে একটা সাপোর্ট নিচ্ছে, আর ওপরের দিকে সাতশো তেষট্টি টাকার কাছে গেলে একটা রেজিস্ট্যান্স ফেস করছে। তো স্টকটাকে এখন যেহেতু এই স্টকটা তার টু হান্ড্রেড ডিএমআর নিচে ট্রেড করছে, তো স্টকটা হয়তো আমরা নিচের দিকে পাঁচশো ছেষট্টি টাকার কাছে সাপোর্ট নিচ্ছে কিনা সেটা আমাদের ওয়াচ করতে হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে জি শিপিং। এই স্টকটাও আজকে কিন্তু প্রায় থ্রি পার্সেন্ট কারেকশন দেখিয়েছে। এই স্টকটাকে যদি দেখি তার সর্বোচ্চ হাই পনেরোশো পঁয়ত্রিশ থেকে বারোশো পঁচানব্বই টাকার কাছে, অর্থাৎ সেভেন্টিন পার্সেন্ট কারেকশন অলরেডি দেখিয়ে দিয়েছে। তো আজকে এই স্টকটা তার ফিফটি ডিএমআকে ব্রেক করে ক্লোজ দিয়েছে। এই স্টকের নেক্সট যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে বারোশো কুড়ি টাকা। তো স্টকটা যেহেতু তার ফিফটি, তার ইম্পর্ট্যান্ট যে সাপোর্ট ফিফটি ডিএমআ তাকে ব্রেক করে ক্লোজ দিয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু স্টকের মধ্যে একটা ভালো সেলিং আমরা দেখতে পেতে পারি। তো এই যে এতগুলো স্টক নিয়ে আলোচনা করলাম, এই স্টকগুলো কিন্তু আমি কোনোটাই রেকমেন্ডেশন করছি না। আমি এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে যে আলোচনা করলাম, এই স্টক বা ইন্ডেক্সে যদি কোথাও কোনো পজিশন নিতে চান সেক্ষেত্রে আপনারা ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। আমি এই স্টকে কোথাও স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো রেকমেন্ডেশন করছি না, শুধু এডুকেশনাল পারপাসে আপনাদের সাথে এই স্টক এবং ইন্ডেক্স ইন্ডেক্স নিয়ে ডিসকাস করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।